Hello everyone, আসসালামু আলাইকুম। This is Maisha from Maisha Kitchen. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আজকে আমি কোয়েল পাখির রোস্ট তৈরি করব। এই জন্য আমি সুপার শপ থেকে তিনটা কোয়েল পাখি নিয়ে এসেছি। আমি এখানে কোয়েল পাখি নিয়েছি, ভালোভাবে ক্লিন করে নিয়েছি আর সামান্য লবণ দিয়ে আমি ম্যারিনেট করে কিছু সময়ের জন্য রেখে দিব। কোয়েল পাখিগুলো ফ্রাই করে নিব। এজন্য চুলায় প্যান বসিয়ে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। আমি একে একে কোয়েল পাখিগুলো দিয়ে দিয়েছি। আমি হালকা এপিট ওপিট করে ভেজে নিব, খুব বেশি ফ্রাই করব না, এতে করে দেখা যাবে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, রোস্ট অনেক শক্ত হয়ে যায়। একটু নরম থাকলে খেতে বেশি ভালো লাগে। কোয়েল পাখি ফ্রাই করা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। সেম প্যানেই আমি গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, সাদা এলাচ। আমি গরম মশলাগুলো একটু তেলে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরে বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি হাফ চামচ গুঁড়া মরিচ দিয়েছি, এতে করে টেস্ট একটু বেশি হয় এবং খেতেও ভালো লাগে। সামান্য পানি দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিব। এজন্য লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আচ্ছা, প্রতিদিন ভালো কিছু কাজ করলে কেমন হয় বলুন তো? আপনি কিভাবে আজ এবং প্রতিদিন একটু একটু করে পৃথিবীকে ভালো করে তুলতে পারেন? কেন প্রতিদিন অপরিচিত ব্যক্তির সাথে ভালো কিছু করতে পারবেন না? সৃজনশীল হন। প্রতিবার আমি একটি কফির পরিবর্তে 2টি কফি অর্ডার করি, একটি আমি পান করি এবং অন্যটি অপরিচিত কাউকে গিফট করি। আপনি কাউকে ট্রেনে বা বাসে আপনার সিট অফার করতে পারেন। হাসি মুখে কাউকে আপনার সিট উপহার দিতে পারেন। মানুষের সাথে আন্তরিক আচরণ করুন, মন থেকে ধন্যবাদ দিন। এমন কাউকে সাহায্য করুন যে কিছু বহন করতে পারছে না, বা আপনার পরবর্তী পথ চলায় কারো ভারী লাগেজ বহন করুন যদি সম্ভব হয়। সৃজনশীল হন, আজ থেকেই শুরু করুন। মূল বিষয় হলো যা আপনি করেন তাই আপনি পান। সুতরাং আপনি যখন বিচ্ছিন্নভাবে উদারতার কাজ করা শুরু করবেন, তখন আরও বেশি উদারতা আপনার কাছে ফিরে আসবে।
আমরা অন্যদের জন্য যে ভালো কাজ করি তা সত্যিই আমাদের পরিবর্তন করার ক্ষমতা রাখে। আপনি যদি বিশ্বকে উন্নত করতে চান তবে নিজেকে দিয়েই শুরু করুন। মশলাগুলো 2 থেকে 3 বার ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর কোয়েল পাখি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে দুধ দিয়ে রান্না করে নিয়েছি। রান্নার মাঝে একটু লবণ টেস্ট করে নিয়েছি। এখন আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। আর সবশেষে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি যেভাবে চিকেন রোস্ট তৈরি করি সেভাবেই কোয়েল পাখির রোস্ট তৈরি করলাম। আর আমি এখানে বেরেস্তা করে রেখেছিলাম, বেরেস্তা দিয়ে দিলাম। এতে করে টেস্ট আরও দ্বিগুণ হয়, খেতেও ভালো লাগে। ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রেখেছি। মাশাল্লাহ, কোয়েল পাখির রোস্ট রেডি। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, subscribe করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। Tata and take care.